অনেক সুন্দর খরগোশ দেখছি। তো ভাই এই দুইটা কেমন দাম চাচ্ছেন সাগর ভাই?
এই ভাই 1600 টাকা।
1600 টাকা দাম পড়বে, নিউজিল্যান্ড জাতের, কালারটা ভালো আছে।
বিয়েটা একবার বাচ্চা দিছে আবার গাবিন।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে খরগোশের দাম জানানোর চেষ্টা করব। তো ঈদের পরে এটাই দ্বিতীয় হাট, ঈদের পরের দিন হাট ছিল, ওই জন্য হাট বসে নাই আর কি। তো আজকে এই তেবাড়িয়ার হাটে খরগোশগুলো কেমন রেটে বিক্রয় হচ্ছে জানানোর চেষ্টা করব, সাথেই থাকুন। সাগর ভাই আসসালামু আলাইকুম। সাগর ভাই,
কি হয়েছে?
সাগর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ঈদ কেমন কাটলো আপনার?
ঈদ তো ভাই ভালোই কাটলো।
ভালোই কাটছে না? দেখি আমরা খরগোশ দেখাই দর্শকদের।
হ্যাঁ দেখেন
খরগোশ এই যে সাগর ভাইয়ের কাছে আছে, আমরা খরগোশ দেখাচ্ছি আপনাদেরকে।
কালারে।
যারা অনলাইনে খরগোশ নেবেন, সাগর ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা খরগোশ নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে খরগোশ নিতে পারবেন। অনেক টাইমে সাগর ভাই অনলাইনে থাকে না, যার কারণে আসলে ভিডিওতে কমেন্টে রিপ্লাই দিতে পারে না। আপনারা সরাসরি তাকে ফোন দিবেন, ফোন দিয়ে খরগোশ নেবেন। এই দুইটা খরগোশ একই জোড়া, দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই দুটো ভাই 900 টাকা।
900 টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ
দুইটা একই জোড়া, 900 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। দেখি আর কি আছে আমরা দেখি ভাই।
কালারিং
এবার আমরা কালারিং খরগোশ দেখছি, কালারিং এই দুটো একই জোড়া, নিউজিল্যান্ড জাতের, অনেক সুন্দর খরগোশ দেখছি।
ভাই, নিউজিল্যান্ড জাতের ভাই এটা। হ্যাঁ
তো ভাই এই দুইটা কেমন দাম চাচ্ছেন সাগর ভাই?
এই দুটো ভাই 1600 টাকা।
1600 টাকা দাম পড়বে, নিউজিল্যান্ড জাতের, কালারটা ভালো আছে।
বিয়েটা একবার বাচ্চা দিছে আবার গাবিন।
আচ্ছা, বাচ্চা একবার দিছে, আবার বাচ্চা আছে।
হ্যাঁ
আপনারা নিলে যোগাযোগ করবেন। 1600 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
এই বাদামি কালার।
কোয়ালিটির উপরে দাম। এটা হচ্ছে বাদামি কালার আমরা দেখছি। এই বাদামি কালারটা কেমন দাম চাচ্ছেন?
এই দুটো ভাই 1300 টাকা।
এ দুইটা 1300 টাকা দাম চাওয়া হচ্ছে, দাম দর করার মতো সুযোগ সুবিধা আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ
খরগোশ নিলে সরাসরি এসে নিতে পারবেন, এমনকি পাইকারি রেটে ওনার কাছে খরগোশ আপনারা পেয়ে যাবেন। এছাড়া ওনার কাছে গিনিপিগ আছে,
ওই সাদা সাদা কালারটা দুটো, সাদা কালারটা।
আরো খরগোশ, সাথেই থাকুন, খরগোশ আছে আরো আছে, দেখাচ্ছি আমরা।
এই যে আরেকজন,
হাটে বেচা কেনা হচ্ছে। আচ্ছা, এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
এরও নিউজিল্যান্ড ভাই। এই দুটো ভাই 1600 টাকা চা।
এটাও নিউজিল্যান্ড।
হ্যাঁ
এই দুটো হচ্ছে 1600 টাকা দাম চাওয়া হচ্ছে, দাম দর করার মতো সুযোগ আপনারা করতে পারবেন, দাম দর করার সুযোগ আছে। বাচ্চাগুলো কত করে দিচ্ছেন আজকে? বাচ্চা
বাচ্চা ভাই ওখানে
আচ্ছা, এই যে বাচ্চা আছে এখানে, এগুলো সব সাগর ভাইয়ের। পাইকারি নিলে 350, বেশি আকারে। খুচরা নিলে 400 টাকা। তো যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন।
এই দুটো জোড়া ভাই।
এ দুটো একই জোড়া।
হ্যাঁ, এই দুটো ভাই 1000 টাকা।
এ দুটো কেমন দাম চাচ্ছেন? এ দুটো 1000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, দরদাম আছে জোড়া।
দাম দর করার মতো সুযোগ আছে। চাওয়া দাম হচ্ছে 1000 টাকা।
এটা গিনি পিগ আছে এখানে।
আচ্ছা সাগর ভাই, গিনিপিগ কত করে?
গিনি পিগ ভাই রানিং গুলো আপনার 700 টাকা জোড়া।
রানিং গুলো 700 টাকা জোড়া গিনিপিগ। এই যে রানিং গুলো হচ্ছে 700 টাকা জোড়া,
ভালো এসে দেখ, এগুলো ভাই 700 টাকা জোড়া ভাই।
700 টাকা জোড়া।
হ্যাঁ,
আর আরেকটি কথা, এই গিনিপিগ বাসায় থাকলে ইঁদুর আসে না।
গিনি পিগ বাড়িতে রাখবে এই তো যাবে না।
আসলে মানে এরা হচ্ছে বড় ইঁদুর, এজন্য এই ইঁদুর গুলো আরেক করে ভয় করে, তাদেরকে করে ভয় করে। তো এই ছিল হচ্ছে আজকের খরগোশ ও গিনিপিগ
যারা খামার করার লিবি তাদের মনে করেন ভালো মহিলা আছে দেওয়া যাবে।
খাঁচা সহ নিলে। আচ্ছা,
যারা খামার করার লিবি তাদের লেগে মহিলা আছে ভালো ভালো।
খামার করার জন্য তাই না?
হ্যাঁ, যারা খামার করার লিগে লিবি ভালো ভালো মহিলা আছে, দোকানে বিক্রি করলে নিলে পাইকারি রেট আছে, সমস্যা নেই।
মহিলা আছে ভালো ভালো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যারা আসলে শপে বিক্রি করবেন, যারা দোকান আছে দোকানে বিক্রি করবেন, তারা যে সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করে পাইকারি খুব কম মূল্যে পেয়ে যাবেন খরগোশ গিনিপিগ।
হ্যাঁ, বাচ্চা খরচ আছে পাইকারি, সমস্যা নেই, যা চাই দেওয়া যাবে।
বাচ্চা খরগোশ পাইকারি করে আছে, আমরা দেখালাম। ঠিক আছে সাগর ভাই, নাম্বারটা বলেন। নাম্বার দিবে।
নাম্বার ভাই 01770082442।
আচ্ছা ঠিক আছে সাগর ভাই, ধন্যবাদ। তো দর্শক, আজকে আসছিলাম তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম খরগোশ ও গিনিপিগ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী হাটের নতুন ভিডিও নিয়ে।